কিন্তু আমরা বেড়াই তো খারাপ, বেড়েই তো খারাপ। তে বিয়া কইরা সেটা তার বউটা সুন্দর করছে, তে বউয়ের ছবি তুলছে, ছবি তুললা ফেসবুকও দিছে, তোরার ভাবি। কিরম ফিডার দরকার তার, এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত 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 কইরা খিসন যাইতো তার। ঠিক কিনা কও? অসভ্য, তোর বউ সুন্দর, এটা আরো খুশি না, তুই এটা পত্রিকা দিস কি দিত? অহন যে তুই মোবাইলও দিছ, ওই আফ্রিকান এক কাইল্লা বেড়ায় তোর বউয়ের ছবি দেখা, এখন তোর বউয়ের লইয়া হাতে মজা মারে বেরিয়ে বইয়া বইয়া। তোর সরম আছে তোর? তোর বউয়ের লইয়া কলা বুড়ার সিফাত ফলা বাইরে আপনার করিম বেসাবের বউয়ে দেখছে তুই ঠুট্টি নাকটা চাচ্ছা নাকটা চাচ্ছা। তো তোর বউয়ের তুই এনা বাজারও নিয়ে তুলবি, তোর বউয়ের সরম তুই এনা কমাইবি। তোর বউ হইল তোর, তোর বউ হইল তোর। তুই এটা পত্রিকা দিছ, ফেসবুক একটা পত্রিকা, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পত্রিকা, বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা দেখতে পারে। তুই হ্যাঁ দিয়া বইছ, আর অহন ওই বিদেশে হইতে হইতে হ্যাঁ তো শরীর তলে লাইট বন্ধ করিয়া তোর বউয়ের ফেল চাইয়া রইছে। তোর সরম আছে তো? তুই তোর বউয়ের ছবি পত্রিকা দিলি কেমন? লজ্জা সরম তোর বিন্দু পরিমাণে আছে? এই কাজ জীবনে আমার যুবকেরা করবা না, আমিন কর। বউ আমার নিজস্ব সম্পদ, আমার একা, আমার বউয়ের আমি পত্রিকার দেম ঘুরতাম, আর মানুষ এটা নিয়ে মজা মারবো। আমার কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতে আছে, খেয়াল করো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতে আছে, আরেক সাহাবার লগে দেখা হইছে। সাহাবা কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয়, ভাই আলী ভাই, আপনার শরীরটা কেমন? কয়, আছি আছি মাশাআল্লাহ ভালো আছি। তো ভাবি কেমন আছে? লগে লগে আলী চিন্তা গেছে, আমি কেমন তুমি জানতে চাইছো, আমি তোমার ভাই, ঠিক আছে, আমার স্ত্রী কেমন আছে তোমার কি দরকার? ব্যক্তিত্ব কারে কয় দেখেন, সুবহানাল্লাহ কইতেন না? আরে আমার বউ কেমন আছে তোর খবরের দরকার কিটা? দাঁড়া চিন্তা, খালি ইসলামের বিধান নাই, না হইলে একটা তরবারি দিয়া তোরে দুইটা একটা কূপ দিয়া তোরে দুই টুকরা কইরা আমার বউয়ের খবর জন্য লোনের রুচি না থাকে। সুবহানাল্লাহ কইতেন না? এদিকে কয় বেড়ায়, এদিকে কয় বেড়ায়। আহা, কত আরেকটা মনে পড়ছে, এক সাহাবা উট জব করে খাইতে আছে, গরিব মানুষ আস্তা উট জব করে বইয়া রয়েছে। এত ঘর ভাত তো ভাত পায় না, তরকারি তো তরকারি পায় না, আস্তা উট জব করে কয় বছর লাগাইয়া খাইব, মানুষেরও দেয় নিজেও খায়। তার একবার আইয়া কয়, আমি কি মাথা খারাপ, হ্যাঁ, এই উটটা বেচতে আপনি কত টাকা কতরি হুজুর এই উটটা বেচতে আপনি কতরি টিয়া পাইলেন নই, কয়েকটা মাস সংসারটা চালাইতেন পারলেন নই, আপনি উট জমা করছেন কিন্তু এটা বেচতে করা টেহা পাইলেন নয়। ওই নিয়ত করছিলাম বেচা, হঠাৎ একটা কথা মনে হয়েছে পরে আর বেচছি না, জব করে লাগছি। কই কিতা মনে হয়েছে? কই এই উটটার ফিডও বইয়া সেটা আমার বউয়ে আমার লগে এক জায়গার তার এক জায়গাত যাইতো, কখন যদি আমি বেচ চালাই এই জায়গাটার ভিতরে যদি আরেকটা বেড়ায় বয় আমার বউয়ের জায়গাটা, এটা আমার সহ্য হইতো না। সুবহানাল্লাহ কথা না? ব্যক্তিত্ব কারে কয় বেড়া? আমরা কি বেড়াই কি? আমরা খালি এরকম নমুনা ধরে থাকলে বেড়ায়? আমরা কোনো পুরুষত্ব আছে নাকি আমাদের? ব্যক্তিত্ব আছে নাকি আমাদের? মাইয়া ফান উদাম করে লইয়া রিক্সা দিয়া তুই যাস, তোর বউয়ের ফাইল দোকানদারে চায়, রিক্সাওয়ালায় চায়, টেহা চায়। আরে তোর বউয়ের বিয়ার আগে চাইতেও তো তুই 500 টাকা একটা কস্তুরটা লুট দিছ, ঠিক কিনা কও? তোর বউয়ের বিয়ার আগে চাইতে চাইতে গিয়া সেটা তোর বাহে 500 টাকা একটা কস্তুরটা লুট দিছে, পান নিছে, সুপারি নিছে, তারপরে গিয়া এই মিষ্টি নিছে, নিয়ে সেটা তোর বউয়ের এরপরে গিয়ে বিয়ার কথা কর লাগছে। তোর বউ তুই চাইতে লাগে 500, আর অহন তোর বউয়ের লইয়া কুল্লার চোর দিয়া তারপরে গিয়া ভৈরবের রাস্তা দিয়ে আনস, রিক্সাওয়ালা চাইয়া দেখা এক টেহাও লাগে না, একটা টেহাও লাগে না তোর বউয়ের। বসিরা কামলা চাইয়া রয়েছে, যাইতে আছে রে। তোর সরম আছে? তুই দি 500 টাকা ছাড়া চাইতে পারলি না ভাইয়া। তো তোর বউরে মানুষের দেহাস কেমনে? মাগনা মাগনা কেমনে দেহাস টেহা ছাড়া? তোর লজ্জা সরম আছে তো? তোর ব্যক্তিত্ব আছে বাড়া? দাদাগিরি দেহা, দাদাগিরি দেহা। ব্যক্তিত্ব বলতে তোমাদের কোনো জিনিস নেই। এই যে কয়দিন আগে কি জানি ছেলেটারে ফিরাইয়া মারলো যে পারভেজ, পারভেজ ছেলেটার দুষ্কৃতা মাইয়ারা দেখে বিলে আইস দিছে, মাইয়াটারে দেখে আইস দিছে, মাইয়াটায় ফোন করে যার লগে প্রেম সেই ফলাফাইনের খবর দিছে, সেই ফলাফাইন আইয়া কুবাইয়া বাইরা লাইছে। তো তোরা আমি জিগাইছিলাম মনে মনে জিগাই আর কি, যে তোরা যে কুবাইয়া মারলি বেড়াগিরি দেখাইলি, তো তোর মাইয়ারে যে মানুষের দেখ খেলায় হ্যাবলা তোর বেড়াগিরি থাকে কো, ঠিক কিনা ক? তোর মাইয়ারে তো তুই যেই মাইয়ার লগে প্রেম, এই মাইয়ারে দেখ কেন পারবে যে আইস দিছে, তো তোর মাইয়ারে দেখে কেমনে? যদি এটা তুই বিয়া করস তোর বউ হয়, তো বাজারও ছাইড়া দিয়ে রাখছো কিন্তু তুই, ঠিক কিনা ক? এত আইস দেওয়ানে দোষ হয়েছে, তুমি যে দেখাই রাখছো সেটা দোষ না। কথা তো আরেকটা মনে হচ্ছে,
মনোহর করে।
একটা কইর খাইতে আছে আপনার এগুলো কিতা কই না রে?
আখ, আখ হইলে সকলে চিনে না, আখ খায়। কি খায়? আর কথা কটা ডিব্বা যাবে। আপনার কি কয়? উক, উক না উক, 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 কন একটা কন, কিছু একটা কন, উক। আচ্ছা উকে উকে, হ্যাঁ। তা একটা উক খাইয়া খাইয়া আটতে আছে। কি খাইয়া খাইয়া? উক খাইয়া খাইয়া আটতে আছে, সাবাইয়া শোভা টোবা ফালাই যেতে আছে, ফিসি দিয়া আরেকটা আডে আর শুয়ে হেতে যেটি সাবাইয়া হালায় হেডি শুই আসিয়া কি তা কইছেন নি? কয় কেমন খাটাসে উক খাইছে, এক পড়া রস নাই। তো খাউন নাই খাটাস, তুই সুইন নাই বালা, হেতে আইস দেউন না খারাপ, তুই যে সাইডা দিয়া রাখছ তুই বালা। ঠিক কিনা ক? তোর বউয়ের উদাম করে সাইডা দিয়া রাখছ, তুই যেই মাইয়ারে বিয়া করবি তুই করছে কেরে যে তুমি আমার বউ হইবা, তুমি রাস্তার ভিতরে উদাম হইয়া আডো কেরে? আর যেই মাইয়া উদাম হইয়া আডে এই মাইয়া মুসলমানের আবার বউ হয় কেমনে? এই কথা আমার দেশে যদি কইতো কোনো বেডি আর বেপর্দা হইতো না, ঠিক কিনা কয়? তোরারও ভাল লাগে, মানুষে চাইছে যে কি এদিকে ভাল লাগে, আমরা এখান থেকে রুচি নষ্ট হয়ে গেছে গা, রুচি নষ্ট হয়ে গেছে গা। আর একটা আইসক্রিম অর্ধেকটা শুইয়া দিছে, সেইটা তার খাইতে ভাল লাগে। সি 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 সি, লজ্জা সরম বলতে কোনো জিনিস নাই, উল্টা বেড়াগিরি দেহা না, অসম্ভব। নারীর অধিকার দিছে কে? কথা কথা, নারীর অধিকার কে দিছে?